ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি কদমবাড়ি ইউনিয়ন কল্যাণ পরিষদকে সুন্দর একটি আয়োজন করার জন্য। আলোচনা করার অনেক ইচ্ছা ছিল, অনেক কথা বলার ইচ্ছা ছিল, কারণ শিক্ষক হিসাবে আমরা যখন কথা বলা শুরু করি তখন তো আমাদের কয়েক ঘন্টায় কথা বলতে পারি, সেই সময়ও নেই, সে এখন পরিবেশও নেই। আমি শিক্ষক হিসাবে, যেহেতু আমি শিক্ষক, আমি বলবো প্রথমে আমি শিক্ষকদের প্রতি আমি বলবো, শিক্ষক হিসেবে আমাদের দায়িত্ব যেটা, সেই দায়িত্বটা আমরা যেন নিজেরা একটু পড়ালেখা করি এবং আমরা যেন নিজেরা দায়িত্বশীল হই এবং ক্লাসে পাঠদান করি, সেটা যেন আনন্দদায়ক হয়। আমার কথা যেন ছাত্রছাত্রী শিক্ষক যারা আছে শিক্ষার্থীরা, তারা যেন শুনতে আগ্রহী হয়, আনন্দদায়ক হয়, পরিবেশটা যেন আনন্দদায়ক হয়। আমরা একেবারে বুকে হাত দিয়ে আমরা বলতে পারি, আমরা কয়জন শিক্ষক সেই দায়িত্বশীল, কয়জন শিক্ষক পড়ালেখা করি, নিয়মিত পড়ালেখা করি, বইয়ের নাম, কয়টা বইয়ের নাম জানি, আমরা সেই দায়িত্বটা আমরা পালন করি।
আমি একটু অনুষ্ঠানে আছি, একটু পরে ফোন দিচ্ছি। আমি একটা অনুষ্ঠানে আছি, একটু পরে ফোন দিচ্ছি।
প্রথমে যে গীতা পাঠ দিয়ে শুরু হলো, সেখানে বলছে কি, কোন কথা আছে, কর্মই ধর্ম। আমরা ধর্মে যদি বিশ্বাস করি, আমার শিক্ষক হিসাবে আমার প্রধান দায়িত্ব হচ্ছে আমার দায়িত্বটা পালন করা। আমরা আজকে থেকে প্রতিজ্ঞা করি আমরা শিক্ষকরা যে আমাদের দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করব। আমরা যদি এইখানে আমরা যদি শতবারও আসি কোনো লাভ নাই, আমরা যদি শিক্ষকরা ঠিক মতন দায়িত্ব পালন না করি। এক। দুই হচ্ছে যাদের জন্য আমরা শিক্ষকতা করি, আমি তার শিক্ষক কাদের জন্য? আমার জন্য? অবশ্যই না, আমার প্রিয় ছাত্রছাত্রীদের জন্য। সেই ছাত্রছাত্রীদের আমার মনে রাখতে হবে কিন্তু আমার মূল দায়িত্ব হচ্ছে আমার ছাত্রছাত্রীদের জন্য কাজ করা। এবং ছাত্রছাত্রীরা কিন্তু, শিক্ষার্থীরা পিতামাতার সাথে শিক্ষকদের কিন্তু বেশি সম্মান করে, শ্রদ্ধা করে। অনেক সময় বলে যে আমার শিক্ষক এই কথাটা বলেছে, আমি যে কথাটা বলবো সেটা বিশ্বাস না করে বলবে আমার ম্যাডাম বা আমার স্যার এই কথাটা বলছে, সেটা কিন্তু তারা বিশ্বাস করে। এই শিক্ষকদের এই দায়িত্বটা অবশ্যই আমি বলবো সেদিকে দায়িত্ব। আর শিক্ষার্থীরা, আজকে আমরা এখানে কাদের জন্য আসছি? তোমাদের জন্য। যদি ভালো পড়ালেখা করে উপকৃত কে হবে? তোমরা হবে। তাই আমি তোমাদের প্রতি বলবো, আমাদের সময় কি ছিল না ছিল সবাই জানে। আমাদের সময় ছিল একেবারে যে অন্ধকার, রাস্তাঘাট কিছুই ছিল না। তার মধ্যে ছিল কি, আমাদের একটা মানসিকতা ছিল, আমাদের পড়ালেখা করতে হবে। সেই মানসিকতা যদি না থাকে, আমি পড়ালেখা করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, মানুষ হতে হবে। শিক্ষাটা কি? আত্মিক বিকাশ। শিক্ষাটা আমরা কোথা থেকে? শুধু ক্লাস থেকে আমরা শিক্ষা নেবো তা নয়, কিন্তু শিক্ষা প্রতিটা জায়গা থেকে, প্রতিটা স্থান থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। আমরা যদি মনে করি আমরা একজন আদর্শ মানুষ হব, এই চিন্তাটা যদি থাকে আমি আদর্শ মানুষ হব, তাহলে তার ভালো রেজাল্টও হবে, ভালো মানুষও হবে। আমরা এখন অভিভাবকরা কোথায় আছি? এখন অভিভাবকদের কথা বলি, অভিভাবক হিসেবে ব্যর্থতা বলি। আমার সন্তানরা কোথায় যাচ্ছে কোনো খবর রাখছি না।
পরিবার যেমন বিদ্যালয় কথা একটা পবিত্র স্থান, মন্দিরের কথা বলছে, পরিবার কিন্তু প্রথম বিদ্যালয় যদি বলি বিদ্যা, সেটা পরিবার। কিন্তু পরিবার থেকে আমরা জন্মের পর থেকে আমার মায়ের মুখ থেকে, আমার পিতার কাছ থেকে শিক্ষাটা গ্রহণ করি। চিন্তা করার চেষ্টা করতে হবে, আমার সন্তানের সামনে আমি কোনো মিথ্যা কথা বলবো না, আমি কোনো দুর্নীতি করবো না। আমার সন্তান যদি জানে আমার পিতা একজন দুর্নীতিবাজ, একজন খারাপ মানুষ, ধরেন আমি শিক্ষকতা করি, আমার তো নির্দিষ্ট বেতন, একবার সীমিত বেতন, সেইখানে যদি আমার বাড়ি গাড়ি এত কিছু থাকে, আমার সন্তানও কিন্তু চিন্তা করতে পারে আমার বাবা এত কিছু কোত্থেকে করলো, তার মধ্যে চিন্তা চেতনা থাকে। আমরা শিক্ষক এত লোভ লালসা কেন থাকবে? ওই যে একজন ছাত্র যে বলছে না যে আমার কাছে প্রাইভেট না পড়লে, এরকম শিক্ষক অবশ্যই আমাদের মধ্যে আছে। সেটা আমি ওই একজন ছাত্র বলছে না, ওই অভিজ্ঞতাটা আমারও আছে, সেই নামগুলো আমরা বলবো না। আমরা ওই ধরনের শিক্ষক হতে চাই না। আমরা এইখানে শিক্ষকতার সীমিত বেতন, জেনে শুনে আসছে না, আপনারা জেনে শুনে আসছে না শিক্ষকতায় সীমিত বেতন, এর মধ্যে দিয়ে থাকতে হবে। এর মধ্যে গাড়ি বাড়ি এত কিছু করার চিন্তা করে এই বিষয়ে আসা দরকারটা। আমরা শিক্ষক হিসেবে প্রথম দায়িত্ব যদি দায়িত্বশীল হই অবশ্যই, আর অভিভাবক হিসেবে বলবো আপনারা আপনাদের সন্তানদের প্রতি লক্ষ্য রাখুন। আজকে ওই যে পিতার কথা বলছে, আজকে একজন শিক্ষক বেঁধে পারে, কালকে অভিভাবক এসে ওই শিক্ষককে বলে আপনি মারার অধিকার কে দিয়েছে? আমরা অভিভাবকরা যদি চাই যে আমার সন্তান মানুষ হোক, আমার সন্তান সত্যিকার একজন আদর্শ মানুষের গড়ে উঠুক, আমরা কি করি? নকল, অভিভাবকরা নকল সাপ্লাই দেয় না? নিন্দা জানাই সেসব অভিভাবকদের। শিক্ষকরা নকল সাপ্লাই দেয় না? নিন্দা জানাই সেই সমস্ত শিক্ষকদের প্রতি। আর একটা বলো ছাত্রছাত্রীর কথা, ভালো থাকবে কিন্তু তোমরা। ধরো আজকে বলি, আমি একবার দিঘিরপাড় গ্রামের দিলের ছেলে, কিন্তু আজকে ওখান থেকে পড়ালেখা করেছি বিধায়ী আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছি, ভালো আছি। আজকে যদি শিক্ষকরা আমার এখানে আনতো, আমি আসতে পারতাম। আমি আসতে পেরেছি বা আসছি, আমি যদি পড়ালেখা না করতাম তাহলে কি করতাম? মাছ ধরতাম, মাছ ধরতাম, মাটি কাটতাম, অথবা সংসারই করতাম, অন্য কিছু করতাম, একটা কিছু করতাম। কিন্তু আজকে ঢাকায় আছি, মানুষজন সম্মান করে, ভালোবাসে। কেন ভালোবাসে? কয়েকটা কারণ আছে। কয়েকটা কারণ বললাম, সততার সাথে দায়িত্ব পালন করতে হবে। তোমরা বলে, তোমরা এই যে বলে যে একজন বলে যে চাকরি পায় না, চাকরি দেওয়ার লোকজন নাই। আরে আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি পরীক্ষা হয় তখন রেজাল্টটা দেখি কারা কারা চান্স পেয়েছে, কোথাও নামই শুনি, এক দুজন নাম শুনি। যখন বিসিএস এর রেজাল্টটা দেয় তখন খোঁজার চেষ্টা করি আমার এলাকা কেউ আছে কিনা, খুঁজে পাই না। ধরো সরকারি চাকরিতে যখন রেজাল্ট দেয় খুঁজে পাই না।
তখন ব্যথিত হই। আজকে জগন্নাথের কালকে একজন বলতেছিল, জগন্নাথের আপনি অনেক কিছু কাজ করে আসছেন, এই কাজটা তো বিপদ হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। কারণ কি? ছাত্ররা চান্স পাচ্ছে না, সিটের অভাব নাই, সিটের অভাব নাই, কোনো কিছু। এখানে তো ব্রিটিশ আছে, এখানে এসে ওখানে জগন্নাথ থাকে, সিটের অভাব নাই, পড়ালেখার জায়গার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। অভাব হচ্ছে একটা ছাত্রের অভাব আর পড়ালেখার মানসিকতার অভাব। আর হলো সমাজ, সমাজেরও দায়িত্ব আছে কিন্তু একটি সব মিলিয়ে কিন্তু সম্মিলিত বিষয়। শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী এবং সমাজের যারা নেতৃবৃন্দ আছেন তাদের সমন্বিতভাবে যদি আমরা চেষ্টা না করি যে সমাজকে এগিয়ে যেতে হবে, তাহলে কিন্তু কোনো মতেই সম্ভব নয়। এক শিক্ষক বক্তব্য রেখেছেন, তিনি ব্যথিত হয়েছেন। ব্যথিত হলে চলবে না কিন্তু। আপনি যদি ব্যথা পান তো ব্যথা পেতে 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 দেয়ালে পিঠ ঠেকে যাবে, কিন্তু তারপরও কিন্তু দেয়ালে পিঠ ঠেকানো যাবে না, এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। ছাত্রদের বোঝাতে হবে, ছাত্ররা আমাদের সন্তান তুল্য, তাদের বোঝাতে হবে। তারপরেও আমি বলবো কিছু কিছু করণীয় অবশ্যই আছে, উপস্থিতিটা দেখতে হবে যে রেগুলার আসলো কিনা। আমরা কি সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করি যে মাসিক একটা প্রোগ্রেস বা 6 মাসের একটা প্রোগ্রেস অভিভাবকদের জানানো, সেই দায়িত্ব পালন করি? ম্যানেজিং কমিটি যারা আছে সেই ম্যানেজিং কমিটির কিন্তু দায়িত্ব আছে। ম্যানেজিং কমিটির সভাপতি মেম্বার হওয়ার জন্য যে পরিমাণ লড়াই সংগ্রাম করে, হওয়ার পরে সেই দায়িত্বটাকে আমরা পালন করি, সেটা কিন্তু পালন করি না। আর কোনো দাদা ট্রেনিং এর কথা বলেন, আসলে ট্রেনিং ট্রেনিং কিছু না। আমি নিজে যদি মনে করি আমি তো ভালো শিক্ষক হব, আমি ভালো শিক্ষক হতে চাই, তাহলে নিজের থেকেই চেষ্টা করে সেটা সম্ভব। একজন মানে ব্যক্তি চেয়ার ব্যক্তিকে প্রতিষ্ঠিত করে কিন্তু। কারণ আমি এক ধরনের একটা চেয়ার, আমি একশো জগন্নাথ হলের প্রভোস্ট ছিলাম। আমি যদি মনে করি এইটা জগন্নাথ হলের একটা প্রভোস্টের চেয়ার, এই চেয়ারের অনেক গুরুত্ব, এই চেয়ারের সম্মান আমার রক্ষা করতে হবে। আমার মনের মধ্যে যেটা থাকে অবশ্যই আমি সেই চেয়ারের সম্মান রক্ষা করতে পারবো। আবার ওই চেয়ারে কেউ কেউ বসে চেয়ারে কিন্তু নষ্ট করে দেয় কিন্তু। এখানে প্রধান শিক্ষক আছে, সহকারী প্রধান শিক্ষক আছেন, শিক্ষক আছেন, এটা অনেক সম্মানজনক পদ কিন্তু, অনেক সম্মানজনক বিষয়, এটা সৌভাগ্যের বিষয়। শিক্ষকতা বিষয়টা অনেক মহান পেশা কিন্তু। আমরা চেতনায় ধারণ করি পেশাটাকে। আর ছাত্রছাত্রী যাদের ছিল, তাদের জন্য আসলে আয়োজন, তাদের সংখ্যা এত কম। তোমাদের একটু বিনীতভাবে অনুরোধ করি, তোমরা ভালো করে পড়ালেখা করবে, মানুষ হবে, মানুষ হওয়ার চেষ্টা করবে।
এই চিন্তা যদি করা, তাহলে একটা কথা বলি, তুমি যদি খারাপ কাজ করো তো তুমি অসম্মানিত হবে, তোমার পিতা মাতা অসম্মানিত হবে, তোমার গ্রাম অসম্মানিত হবে, তোমার শিক্ষা প্রতিষ্ঠান অসম্মানিত হবে। সেই চেতনাটা বোধটা তোমার মধ্যে থাকতে হবে যে আমার অনেক দূর এগিয়ে যেতে, টার্গেট থাকতে হবে জীবনে, যে আমি ওইখানে পৌঁছতে হবে। গতকাল মানে পরশু দিন ক্লাসে বলেছিলাম, একটা ছেলে পড়ে খেলা, ফুটবল খেলা, গোলের খেলা, আমি সারা পথ মাঠ দৌড়ালাম, গোল দিতে পারলাম না, লাভ নেই। আমাদের নির্দিষ্ট টার্গেট করতে হবে, আমার সেই গোলে পৌঁছাতে হবে, তাহলে সম্ভব হবে। আমরা এখানে 10 বার আসলে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। এখানে গেলাম, একটা গল্প, দুটো গল্প বলে শেষ করবো। শাশুড়ি আর বৌমা গেছে কীর্তন শুনতে। কীর্তন শোনার পরে শাশুড়ি মা বউকে বলছে, এই যে যে কথাগুলো বলছে এগুলো ধারণ করো। ঠিক বৌমা বাসায় বাড়ি দেওয়ার পরে ওগুলো ঠিক করতেছে। একটা সময় দেখা গেল ওই কথাটা শাশুড়ি মার বিপক্ষে চলে যাচ্ছে। এখন শাশুড়ি বৌমা বলতেছে, শাশুড়ি বলতেছে তুই কি করতেছো? বলছে কেন বউ শাশুড়ি মা, আপনি তো বলছিলেন। বলছে ওই মাঠের জিনিস ওই খোলার, মানে কীর্তন খোলার জিনিস কীর্তন খোলাই তোমার রেখে আসা ভালো। আজকে আলোচনা করলাম এই কীর্তন খোলার, এই যেটা কীর্তন পবিত্র জায়গা আজকে, এটা যদি এখানেই রেখে যান কোনো লাভ নেই। শুধুই আমরা আসলাম গেলাম, কষ্ট করে আসলাম আর গেলাম, কোনো লাভ নেই। কিন্তু আসুন আমরা প্রতিজ্ঞা করি, একে বুকে হাত দিয়ে প্রতিজ্ঞা করি, শিক্ষক হিসেবে আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করব, অভিভাবক হিসেবে আমার দায়িত্ব সেটা পালন করব, আর শিক্ষার্থীদের তারাও প্রতিজ্ঞা করুক, তাদের দায়িত্ব ছাত্রানাং অধ্যয়ন পাবো, এটা কথা বলেন না, সেই প্রতিজ্ঞা করুক। আর একটা গল্প আমি বলতে চাই শিক্ষার্থীর উদ্দেশ্যে, এর সময় বেশি যাচ্ছে। আমরা তো জানি যে মানে শ্রমিক হিসেবে ধান টান কাটলে তাহলে 5 মণ ধান হলে 1 মণ শ্রমিকরা পায়, এরকম বা বেশি ভাগ হতে পারে। বাপ ছেলে ধান এরকম করছে, ছেলে কি করেছে, ওই ধান ঝাড়ে নাই, না ঝেড়ে রেখে দিয়েছে। পথে গিয়ে বলতেছে, বাবা আজকে মালিকের ঠকে দিয়ে আসছি। কিভাবে মালিকের ঠকে এসেছে? ধান তো ঝাড়ে নাই, ধান ওই খড়ের সাথে রেখে দিয়ে আসছি। বাবা বলছে বাহ চমৎকার মানে করছে। তখন ছেলেকে বুঝালো, তুমি যদি ধানটা ঝাড়তে ভালো করে করতে, তো ওই 5 ভাগের 1 ভাগ কিন্তু তুমি আর আমি পেতাম, লসটা কিন্তু আমাদের হয়েছে। আর মালিক কি করবে, পরের দিন খড় যখন শুকাতে দেবে, পুরো ধানটাই সে পাবে। আমি ছাত্রছাত্রীদের বলবো, তোমরা যদি মনে করো আজকে শিক্ষকদের ফাঁকি দিলাম, আমি গেলাম না, আমাদের স্যারদের ফাঁকি দিলাম, স্যাররা বেতন পাচ্ছেন, তাদের সংসার ঠিকই চলবে, লসটা হবে ওই পিতা পুত্রের যখন লস হলো না, তদ্রূপ হবে। পড়ালেখা করলে তোমরাই ভালো থাকবে, তোমাদের দ্বারা সমাজ উপকৃত হবে, তোমার পরিবার উপকৃত হবে, তোমার পিতা মাতা উপকৃত, সমাজ উপকৃত হবে। তাহলে আমরা প্রতিজ্ঞা করি যে ছাত্র হিসাবে আমরা ভালো করে পড়ালেখা করব। আর সমাজের আপনারা যারা প্রতিনিধি আছেন, অভিভাবকদের বলি, আপনারা সমাজটাকে একটু দেখুন। আজকে সামাজিক যে অবক্ষয় চারিদিকে দেখি, এটার জন্য আমরা সবাই দায়ী। কিন্তু এইখান থেকে আমরা সবাই যার যার দায়িত্বের প্রতি দায়িত্বশীল হই, প্রতিজ্ঞা করি আমি ভালো হই। আরে আমি ভালো নইলে আর তুমি ভালো করবো কিভাবে? আমি বলবো যে ও বারে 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 মাদক খাচ্ছে বা এই করতেছে, আমি নিজেই তো ঠিক না। আমি যদি নিজে দুর্নীতিবাজ হই, আমার বক্তব্য কেউ শুনবে? কেউ শুনবে না। আসুন আমি ভালো হই, অন্যকে ভালো হইতে উদ্বুদ্ধ করি, এবং আমি দায়িত্বশীল হই, অন্যকে দায়িত্বশীল হওয়ার জন্য পরামর্শ দিই। তাহলে এই সমাজের অবক্ষয় চলে যাবে। পড়ালেখার মান হলে পড়ালেখার মান কি বলছিলে যে মান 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 এত বছর ভালো মান হয়েছে, মানের ফলাফল কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়জন চান্স পেয়েছে, কয়জন ডাক্তারের চান্স পেয়েছে, কয়জন কোথায় চান্স পেয়েছে, আমরা শুনতে চাই, দেখতে চাই। মান মানে কি? মানে 100 জনের মধ্যে মানে ধরেন পরীক্ষা দিল 20 জন, মানে 20 জন, একটা স্কুলে যদি 20 জন পরীক্ষা দেয়, সংখ্যা তো এরকমই 20-30 জনই তো। এই গ্রামে কি এত ছাত্রছাত্রীর সংখ্যা কম? 20-30 জন পরীক্ষা দেয়, 30 জনের মধ্যে ধরেন 20 জন পাশ করলো, তাতে কিসের মান, কি মান হলো? এটা কোনো মান নেই কি? মান কাকে বলে? পাশ করলাম, শতভাগ পাশ করলাম, আর মান হয়ে গেল। মান কিন্তু সেটা নয়। মান হচ্ছে প্রকৃত শিক্ষা যেটা, মানে এই মান নিয়ে ঢাকায় পৌঁছতে পারবে? আর ঢাকা চান্স পাবে? ঢাকা বিশ্ববিদ্যালয় এবছর 500 বেশি সিট ফাঁকা আছে। কারণ কি? ওই যে সারা বাংলাদেশে যেটা হয়েছে, হ্যাঁ, ওই যে 500 মতন সিট ফাঁকা আছে।
গ্রামের সাপ্লাই চেইন বন্ধ একদম। গ্রামের সাপ্লাই চেইন বন্ধ হয়ে গেছে।
কেন ফাঁকা আছে? ওই যে যোগ্যতা যেটা লাগে নির্ধারিত, সেই যোগ্যতা তারা অর্জন করতে পারে না। সেই জন্য আমরা বলি আমাদের আশা যেন সার্থক হয়, সেই সার্থকতা আপনারাই পাবেন। আসুন আপনারা সবাই মিলে আমরা প্রতিজ্ঞা করি, আমরা দায়িত্বশীল হই। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের সম্মানিত।